সামনেই বছর ঘুরলে রাজ্যে বিধানসভা Vote. ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। রাজ্য বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে বলে প্রায় সময় অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে, আর তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে। আর বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমা আগ্নেয়াস্ত্রের দামামা শুরু হয়ে গিয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে। আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। সম্প্রতি বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে তাজা বোমা, আর তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন, চড়ছে রাজনৈতিক পারদ। কি কারণে ওই বোমাগুলো রাখা হয়েছিল? তাহলে কি ভোটের আগে বড়সড় কোনো অশান্তি ঘটানোর ছক কষছিল দুষ্কৃতীরা? উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদের ডোমকলের পর এবার reginagar. বিস্ফোরণে কেঁপে উঠল reginagar থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকা। স্থানীয়দের দাবি, ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায় বোমা বাঁধার কাজ চলছিল, আর সেখানে বিস্ফোরণে কেঁপে ওঠে। যদিও এখনো কোনো দেহ উদ্ধার করা হয়নি। ঘটনাস্থলে রক্তের দাগ মিলেছে। বারবার মুর্শিদাবাদে কেন এই ধরনের ঘটনা ঘটছে, উঠছে প্রশ্ন। ঘটনার পর থেকেই নিখোঁজ তকিপুরের বাসিন্দা উসমান বিশ্বাস নামের এক ব্যক্তি। নিখোঁজ ব্যক্তির পরিবারের সদস্যদের দাবি, তাকে বাড়ি থেকে ছেতিয়ানি ঘোষপাড়া এলাকায় ডেকে নিয়ে আসা হয়েছিল। কি বলছেন মৃতের ভাই আরমান বিশ্বাস, শুনবো।
কি হয়েছে? আপনারা এসছেন কি?
আমি এসেছি, আমি হঠাৎ ফোনে শুনলাম আমার ভাইকে কালকে তিনজনে ডেকেছে। যে আমি ভাইকে বললাম ওরা কারা, বলছে ইয়ারালি ওদেরকে পাঠিয়েছে, আমি ওর সঙ্গে ঘুরে আসি। তাদের নাম হচ্ছে উহাব, তাহাবুল আর ওই হাবু। এরাই তিনজনে ভাইকে ডেকে নিয়ে এসছে। ভাইকে ডেকে নিয়ে আসার পরে ভাইকে ফোন করছি, ভাইয়ের মোবাইল সুইচ অফ। যাদের নাম করছি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি কেউ।
তাদের ফোনেও লাগছে না?
হ্যাঁ, তাদের ফোনে নাই কেউ। হ্যাঁ, আমার ভাইয়ের মোবাইল সুইচ অফ।
কোন জায়গা এই জায়গাটা?
এটা ছেতিয়ানি ঘোষপাড়া।
আপনার ভাইয়ের নাম কি? আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে উসমান বিশ্বাস।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে খালি বাড়িতে মা, এই স্ত্রী আছে, আর ছেলে আছে, বউ আছে।
পুলিশের প্রাথমিক অনুমান, বোমা বাঁধার সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। শুক্রবার দুপুরে বিস্ফোরণে কেঁপে উঠেছিল ডোমকল, মৃত্যু হয়েছিল এক মহিলার। আর তারপরেই এবার বিস্ফোরণের ঘটনাস্থল হলো reginagar. এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। ঘটনার পর স্থানীয়রা কি বলছেন শোনাবো আপনাদের, শুনবো নূর আলম শেখের কথা।
তকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বুঝি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে? এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে, তার ওই তো গামলা ফামলা।
কার বাড়িতে? কার বাড়িতে?
ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
হ্যাঁ,
কিন্তু 4-5 ডোম বোম, টাটকা বোম সব ঢবে ঢবে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়। হ্যাঁ, আইনের আমার কাছে যে এখানে থাক, সে মরি যাক, খাম থাক, সে আমাদের সে মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো তাকে মাটিতে সব হিসাব করে।
আপনারা কি চাইছেন?
আর যার এই যে জিনিসটা ঘটেছে যাতে সব বিচার পায় সে তার ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম নুর আলম শেখ, তকিপুর দক্ষিণ পাড়া বাড়ি।
এটা কোথায় বাড়ি?
যে মারা গিয়েছে তার নাম কি?
এটা বাড়ি হচ্ছে মির্জাপুর ঘোষপাড়া।
যে মারা গিয়েছে তার নাম কি?
তার যে মারা গেছে তার নাম এখন মারা গেছে ওসমান শেখ। এখন মারা গেছে না মারা যায়নি সেটাও বলতে পারছি না। যেহেতু আমরা এখানে দেখেন খালি রক্ত পড়ি, খালি রক্ত আর বোম।
এরা কি কোনো দলের সঙ্গে যুক্ত ছিল?
না, ইয়াদের দলের ব্যাপারে কি ব্যাপারে তা বলতে না, এখানে কিসের ব্যাপারে ইয়াদের দলদ্বন্দ্ব মারামারি, ঠিক আছে, কি ঝামেলা সেটাও আমরা বলতে না।
কি?
আমরা শুনি তকিপুর থেকে এসেছি, এসে দেখছি খালি সব বোম পড়ি।
হ্যাঁ, দলীয় কোনো বিষয় আছে এখানে?
এখানে দলীয় বিষয় আমরা জানছি না, আমরা কিন্তু গ্রামের মানুষ এসে আমরা দেখছি এই ব্যাপার। এখানে কেউ শুনছে কি সম্পত্তি নিয়ে ঝামেলা হবে, এখানে পার্টিগত হয়তো ঝামেলা হবে, এক একজন এক রকম কথা বলছে, কিন্তু আমরা এটা জানি না। কিন্তু প্রচুর বোম আছে।
এই ঘটনায় চক্রান্তের অভিযোগ তুলেছেন reginagar এর তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী। কি বলছেন শুনবো।
যারা এই কাজটা করেছে, আমি চাইছি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক, কারণ Vote এখনো অনেক দেরি।
হ্যাঁ,
এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক। এইরকম যদি প্রশাসনকে আমরা অনুরোধ রাখবো, আপনারা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এবং যিনি মারা গিয়েছেন ওসমান শেখ নাকি ওসমান বিশ্বাস নাকি মারা গিয়েছে, এবং কোথায় মূর্তি রেখেছে না বা কোথায় রেখেছে বা আরও কারা আহত হয়েছে, তাদের পুলিশকে বলবো তাদেরকে অবিলম্বে তাদের যারা খাম হয়েছেন তাদেরকে ইমিডিয়েট কোথায় রাখা আছে সেটা যিনার বাড়িতে শুনতে পাচ্ছি যে গাড়ি গাড়ি বোম উদ্ধার হয়েছে, নিশ্চয় এর পেছনে একটা বড় চক্রান্ত আছে এবং বড় মাথা আছে।
ওসমান শেখ, ওসমান বিশ্বাস, ওসমান বিশ্বাস।
অবিলম্বে তাদেরকে এর তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
এই যে ওয়াজ করিম শেখ, তাকে ডেকে নিয়ে এসেছিল, তাই বলছে তার স্ত্রী অভিযোগ করছে, এবং আরও তিনজন। ওয়াজ করিম শেখ, পিতা হচ্ছে আবেদ আলী শেখ। কি বলবেন এটা?
যে ওটা তো আমরাও জানি না, কেউই জানে না। এবং তার স্ত্রী যখন বলছেন নিশ্চয় তিনাকে গ্রেপ্তার করলে কারও কারা কারা আছে সেটাও বের হবে। করুন।
এই যে বোম বাঁধার পিছনে কাদের হাত আছে বলে মনে করছে?
সেটা আমরা কি করে বলবো, সেটা পুলিশ প্রশাসন তদন্ত করুক, তদন্ত করলে বের হবে কারা এই করেছে।
সামনেই বছর ঘুরলে রাজ্যে বিধানসভা Vote. ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। রাজ্য বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে বলে প্রায় সময় অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসে, আর তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। আর বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই আগ্নেয়াস্ত্রের দামামা শুরু হয়ে গিয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে। আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। সম্প্রতি বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। ঘটনাস্থল হচ্ছে ইতিমধ্যে ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণে বোমা উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল মুর্শিদাবাদের reginagar. চলুন শুনে নিয়ে এই নিয়ে কি বলছেন একজন স্থানীয়।
টকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বলছি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে, এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে, তার ওই গামলা ফামলা।
কার বাড়িতে? কার বাড়িতে?
ওই বাড়িটার আমি নাম জানছি না, আমার তো ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
হ্যাঁ,
কিন্তু 4-5 ডম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়। হ্যাঁ, আইনের আমার কাছে যে এখানে থাক, সে মরি যাক, খাম থাক, সে আমাদের দেশের মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো তাকে মাটিতে সব হিসাব করে।
আপনারা কি চাইছেন?
আর যার এই যে জিনিসটা ঘটেছে যাতে সব বিচার পায় সে তার ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম নুর আলম শেখ, টকিপুর দক্ষিণ পাড়া বাড়ি।
এটা কোথায় বাড়ি?
যে মারা গিয়েছে ওর নাম?
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।